তিরমিজি শরীফে এসেছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউ আন্নাকুম তাতাওয়াক্কালুনা আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলি লারাযাকাকুম কামা ইয়ারযুকুত তায়রা তাগদু খিমাসাও ওয়া তারুহু বিতানা। যদি তোমরা আল্লাহর উপর তাওয়াক্কুল করার মতো করতে পারো, আল্লাহর উপর ভরসা করার মতো করতে পারো, অবশ্যই রব্বুল আলামিন তোমাদেরকে এমন ভাবে রিজিক দিবেন যেমন ভাবে পাখিদেরকে রিজিক দিয়ে থাকেন। তাগদু খিমাসাও ওয়া তারুহু বিতানা। পাখিরা সকালবেলা খালি পেটে বের হয়ে যায়, আবার সন্ধ্যাবেলায় ভরা পেটে তারা তাদের বাসায় ফিরে আসে। পাখিরা সকালেও জানে না তার রিজিক আল্লাহ তাআলা দুনিয়ার কোন জায়গায় কোন স্থানে রেখেছেন। ঠিক আল্লাহর উপর তাওয়াক্কুল করে যখন সে বের হয়ে যায়, রব্বুল আলামিনের উপর তাওয়াক্কুল করার কারণে রব্বুল আলামিন সেই পাখিদেরকে তার রিজিকের জায়গায় পৌঁছায়া দেন। সেখানে রিজিক খাওয়ায়া পেট ভরায়া তারপরে ঠিকঠাক মতো পাখিদেরকে তার বাসায় আল্লাহ তাআলা পৌঁছায়া দেন। মুহতারাম হাজিরিন, দুনিয়ার মধ্যে সবাই চায় আমার জীবনে গুনাহ না থাকুক। সবার তামান্না আমার বাড়ি গাড়ি টাকা পয়সা হোক। সবাই চায় আমার শারীরিক শক্তি বৃদ্ধি পাক। দুনিয়ার সবাই চায় আমার অশান্ত হৃদয়টা প্রশান্ত হয়ে যাক। আপনি যদি চান আপনার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ হয়ে যাক, আপনি যদি চান আপনার উপর আল্লাহর রহমতের বৃষ্টি বর্ষণ করুন, আপনি যদি চান আপনার অশান্ত হৃদয়টা প্রশান্ত হোক, আপনি যদি চান আপনার শারীরিক শক্তি বৃদ্ধি পাক, আপনি যদি চান আপনি দুনিয়া ও আখিরাতে আপনার সফলতা আসুক, আমি কোরআন আর হাদিস থেকে রিচার্জ করে বলছি, আপনি ইস্তেগফার করতে থাকুন, ইস্তেগফার করতে থাকুন, ইনশাআল্লাহ আপনার গুনাহ খাতা মাফ হয়ে যাবে, আপনার শারীরিক শক্তি বৃদ্ধি পাবে, আপনার উপর আল্লাহর খাস রহমত বর্ষিত হবে। ইস্তেগফার কি? ইস্তেগফার বলা হয় বান্দা গুনাহের জন্য আল্লাহর কাছে আন্তরিকভাবে অনুশোচনা করবে, অনুতপ্ত হবে, মাপ চাবে, আস্তাগফিরুল্লাহ বলবে আর মনে মনে ভাববে আল্লাহ আর জীবনে এই গুনাহ করব না। গুনাহ হবে এটা স্বাভাবিক, আল্লাহ আমাদেরকে গুনাহের আসবাব দিয়ে পাঠিয়েছেন। রাসূল বলেছেন, লাউলা আনতাজনুবু ফাআখাযাল্লাহু বিআফবিকুম, যদি তোমরা গুনাহ না করতে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ধরে রাখতেন। তারপরে সুম্মা খালাকা কাউমান ইয়াজনুবুন, এমন এক জাতিকে পাঠাতেন যারা গুনাহ করত, তারপরে ইস্তেগফার করত, আল্লাহ তাদেরকে মাফ করে দিতেন। তাহলে গুনাহ করা স্বাভাবিক, তবে গুনাহ হবে, গুনাহ যেন বেশি দিন না হয়, গুনাহ হওয়ার সাথে সাথে ইস্তেগফার করতে হবে। ইস্তেগফার করলে অনেকগুলা ফজিলত আছে। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জাতিকে কয়েকটা উপকারের কথা বলেছিল। আল্লাহ তাআলা হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের এই কথাগুলো কোরআনের আয়াত হিসেবে নাজিল করে দিলেন।
সূরা নূহ আল্লাহ বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জাতিকে আশার বাণী শোনাচ্ছেন, হে আমার জাতি, তোমরা তোমাদের রবের কাছে ইস্তেগফার করো, ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি অতিশয় ক্ষমাশীল। যদি তোমরা তোমাদের রবের কাছে ইস্তেগফার করতে পারো, এক নম্বর তিনি তোমাদের গুনাহ খাতা মাফ করে দিবেন, তোমাদের উপর আকাশ থেকে আল্লাহ তাআলা রহমতের বৃষ্টি বর্ষণ করবেন, তোমাদের রিজিক আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন, তোমাদের সন্তান সন্ততি বৃদ্ধি করে দিবেন, আর মরার পরে আল্লাহ তাআলা নাজ নিয়ামতে ভরপুর জান্নাত দান করবেন। এক নম্বর, ইস্তেগফার করলে আল্লাহ ওয়াদা করলেন, বান্দা তুমি ইস্তেগফার করো, আমি আল্লাহ ওয়াদা করলাম তোমার জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করে দিব। এক হাদিস এসেছে, ইবনে মাজাহ শরীফের হাদিস, যে বান্দা যখন গুনাহ করে, গুনাহের কারণে তার অন্তরের মধ্যে একটা কালো বিন্দু দাগ পড়ে যায়। যখন বান্দা ইস্তেগফার করে তো রব্বুল আলামিন সাথে সাথে সেই কালো দাগটা মুছে ফেলে দেন। সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল মুমিনা ইযা আযনাবা কানাত নুকতাতুন সাউদাউ ফি কলবি। যখন কোন মুমিন বান্দা কোন গুনাহ করে, কোন পাপ কাজ করে, গুনাহের কারণে, পাপ কাজ করার কারণে তার অন্তরের মধ্যে একটা কালো বিন্দু দাগ পড়ে যায়। ওয়া ইন তাবা ওয়া নাজা ওয়াস্তাগফারা, আর বান্দা যখন তওবা করে ইস্তেগফার করে গুনাহ ছেড়ে দেয়, সুকিলা কলবু, রব্বুল আলামিন তার গুনাহ খাতা মাফ করে দেন আর অন্তরে সেই কালো দাগটা মুছে ফেলে দেন। ওয়া ইন জাদা জাদাত, আর যখন বান্দা গুনাহ বাড়ায় দেয়, বরং গুনাহ করতেই থাকে, তো অন্তরে সেই কালো দাগটা বড় হতে থাকে, রং ধরতে থাকে, জং ধরতে থাকে, মরীচিকা পড়তে থাকে। এটাই আল্লাহ কোরআনে বলেন, কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন। বান্দা গুনাহের কারণে, তাদের কৃতকর্মের কারণে তাদের অন্তরের মধ্যে রং ধরে যায়, জং ধরে যায়, মরীচিকা পড়ে যায়। তাহলে ইস্তেগফার করলে আল্লাহ তাআলা গুনাহ খাতা মাফ করে দেন। গুনাহ করলে বান্দার অন্তরের মধ্যে কালো দাগ পড়ে, আর যখন বান্দা ইস্তেগফার করে আল্লাহ তাআলা সেই কালো দাগ মুছে ফেলে দেন, জিন্দেগীর গুনাহ খাতা মাফ করে দেন। ইস্তেগফার করলে প্রথম লাভ আল্লাহ গুনাহ মাফ করে দিবেন। দুই নম্বর, ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জাতিকে আশার বাণী শোনাচ্ছেন, হে আমার জাতি, তোমরা ইস্তেগফার করো। যদি ইস্তেগফার করতে পারো তাহলে রব্বুল আলামিন ওয়াদা করলেন তিনি তোমাদের উপর আল্লাহর পক্ষ থেকে আসমান থেকে রহমতের বৃষ্টি বর্ষণ করবেন। বৃষ্টি আসা এটা আল্লাহর পক্ষ থেকে একটা রহমত। যদি আমাদের দেশে বৃষ্টি না আসে, আমাদের ফসলের জমিগুলা মরে যাবে, জমিগুলা ফেটে যাবে। বৃষ্টি এটা আল্লাহর পক্ষ থেকে রহমত। কিতাবে এসেছে মদিনায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় তিন দিন ধরে বৃষ্টি হচ্ছিল না, যার কারণে ফসলের জমিগুলা মরে গেছে, মানুষ বৃষ্টির জন্য হাহাকার শুরু করেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সালাতুল ইস্তিসকার আয়োজন করলেন। সালাতুল ইস্তিসকা আদায়ের পরে তিনি এই দোয়া পড়লেন, আল্লাহুম্মা ইন্না নাস্তাগফিরুকা ইন্নাকা কুনতা গফফারা। হায় আল্লাহ, আমরা আপনার কাছে ক্ষমা চাচ্ছি, নিশ্চয়ই আপনি অতিশয় ক্ষমাশীল। কিতাবে লেখেন তিনি এই দোয়া করার সাথে সাথে আকাশ কালো হয়ে গেল, আল্লাহ মুষলধারে মদিনাতে বৃষ্টি বর্ষণ করলেন। সুবহানাল্লাহ। বিশিষ্ট তাবি হযরত হাসান বসরির কাছে এক লোক আইসা বললেন, হযরত আমার তো বৃষ্টি হচ্ছে না, আপনি দোয়া করুন আল্লাহ যেন আমাকে বৃষ্টি দান করেন। হযরত হাসান বসরি বললেন, যাও যাও ইস্তেগফার করো, আল্লাহ বৃষ্টি দান করবেন। আরেক লোক আইসা বললেন, হযরত আমার তো সন্তান হচ্ছে না, আপনি দোয়া করুন আল্লাহ যেন আমাকে সন্তান দান করেন। হযরত হাসান বসরি বললেন, যাও যাও ইস্তেগফার করো, রব্বুল আলামিন তোমাকে সন্তান দান করবেন। আরেক লোক আইসা বললেন, হযরত আমার তো রিজিক কম, আমি অভাব অনটনে আছি, আপনি দোয়া করুন আল্লাহ যেন আমার রিজিক বাড়িয়ে দেন। হযরত হাসান বসরি বললেন, যাও যাও ইস্তেগফার করো, আল্লাহ তাআলা তোমার রিজিক বাড়িয়ে দিবেন। লোকেরা অবাক হয়ে আশ্চর্য হয়ে বললেন, হযরত তিনজনে তিন রকম প্রশ্ন করলো, আপনি উত্তর দিলেন একরকম, কি ব্যাপার? হযরত হাসান বসরি বললেন, আমি যে উত্তর দিয়েছি এটা নিজ থেকে দেয় নাই, বরং আল্লাহ কোরআনে যে উত্তর দিয়েছে সেই উত্তর আমি দিয়েছি। ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন। এই উত্তর তো আমি দেই না, আল্লাহ তাআলা কোরআনে দিয়েছেন। ইস্তেগফার করলে আল্লাহ রহমতের বৃষ্টি বর্ষণ করবেন, রিজিক বাড়িয়ে দিবেন, সন্তান দান করবেন। তাহলে ইস্তেগফার করলে দ্বিতীয় লাভ, আল্লাহ তাআলা আসমান থেকে রহমতের বৃষ্টি বর্ষণ করবেন। তৃতীয় ওয়া ইউমদিদকুম বিআমওয়াল, আল্লাহ রিজিক বাড়িয়ে দিবেন। আমরা চাই আমাদের বাড়ি গাড়ি সম্পদ বৃদ্ধি পাক। আল্লাহ শিখিয়ে দিয়েছেন, বান্দা তুমি ইস্তেগফার করো, আমি আল্লাহ ওয়াদা করলাম তোমার রিজিক আমি বাড়িয়ে দিব। ইস্তেগফার করলে রিজিক বাড়ে। আরেক হাদিসে এসেছে যে আল্লাহর উপর তাওয়াক্কুল করতে পারলে পারলে আল্লাহ তাআলা তাওয়াক্কুল করার মতো যদি আল্লাহর কাছে কেউ তাওয়াক্কুল করতে পারে, ভরসা করে আল্লাহর উপর, তো আল্লাহ তাআলা ওয়াদা করেন যে তাকে এমন জায়গা থেকে রিজিক দিবেন যে সে কল্পনা করতে পারবে না। তিরমিজি শরীফে এসেছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউ আন্নাকুম তাতাওয়াক্কালুনা আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলি লারাযাকাকুম কামা ইয়ারযুকুত তায়রা তাগদু খিমাসাও ওয়া তারুহু বিতানা। যদি তোমরা আল্লাহর উপর তাওয়াক্কুল করার মতো করতে পারো, আল্লাহর উপর ভরসা করার মতো করতে পারো, অবশ্যই রব্বুল আলামিন তোমাদেরকে এমন ভাবে রিজিক দিবেন যেমন ভাবে পাখিদেরকে রিজিক দিয়ে থাকেন। তাগদু খিমাসাও ওয়া তারুহু বিতানা, পাখিরা সকালবেলা খালি পেটে বের হয়ে যায়, আবার সন্ধ্যাবেলায় ভরা পেটে তারা তাদের বাসায় ফিরে আসে। পাখিরা সকালেও জানে না তার রিজিক আল্লাহ তাআলা দুনিয়ার কোন জায়গায় কোন স্থানে রেখেছেন। ঠিক আল্লাহর উপর তাওয়াক্কুল করে যখন সে বের হয়ে যায়, রব্বুল আলামিনের উপর তাওয়াক্কুল করার কারণে রব্বুল আলামিন সেই পাখিদেরকে তার রিজিকের জায়গায় পৌঁছায়া দেয়। সেখানে রিজিক খাওয়ায়া পেট ভরায়া তারপরে ঠিকঠাক মতো পাখিদেরকে তার বাসায় আল্লাহ তাআলা পৌঁছায়া দেন। মেরে মোহতারাম দোস্ত আজিজ, এই জন্য আমরা যদি আল্লাহর উপর তাওয়াক্কুল করতে পারি, আল্লাহর উপর ভরসা করতে পারি, তো আল্লাহ তাআলা আমাদেরকে এমন অভাবনীয় উৎস থেকে রিজিক দিবেন যে আমরা কল্পনা করতে পারবো না। এজন্য তিন নম্বর ফায়দা, ইস্তেগফার করলে রিজিক বাড়ে, তাওয়াক্কুল করলেও রিজিক বাড়ে। চার নম্বর, ওয়াবানিন, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জাতিকে আশার বাণী শোনাচ্ছেন, হে জাতি, তোমরা ইস্তেগফার করো, তোমাদের সন্তান প্রয়োজন, তো ইস্তেগফার করো, আল্লাহ তাআলা ওয়াদা করলেন তোমাদের সন্তান সন্ততি বৃদ্ধি করে দিবেন, সন্তান আল্লাহ বাড়িয়ে দিবেন, ইস্তেগফার করতে থাকো। আমাদের সন্তান না হইলে আমরা কত কিছু করি, টাকা পয়সা খরচ করি, বিভিন্ন দরবারে যাই, বিভিন্ন শিরিকে লিপ্ত হয়ে যায়, কিন্তু আল্লাহ কোরআনে যেই ফর্মুলা আমাদেরকে দিয়েছেন সেটা অনুসরণ করি না। আল্লাহ বলছেন, বান্দা তুমি ইস্তেগফার করো, সন্তান হয় না, আমি আল্লাহ ওয়াদা করলাম সন্তান দেওয়ার মালিক আমি, আমি আল্লাহ তোমাকে সন্তান দিব। চার নম্বর, ইস্তেগফার করলে আল্লাহ সন্তান বাড়িয়ে দিবেন। পাঁচ নম্বর, ওয়াজআল লাকুম জান্নাতিন ওয়াজআল লাকুম আনহারা।
বান্দা, তোমরা ইস্তেগফার করো, যদি ইস্তেগফার করতে পারো তো মরার পরে আল্লাহ তাআলা নাজ নিয়ামতে ভরপুর জান্নাত দান করবে। এক নম্বর ইস্তেগফার করলে গুনাহ খাতা মাফ করবেন। দুই নম্বর ইস্তেগফার করলে আসমান থেকে আল্লাহ রহমতের বৃষ্টি বর্ষণ করবেন। তিন নম্বর ইস্তেগফার করলে আল্লাহ রিজিক বাড়িয়ে দিবেন। চার নম্বর ইস্তেগফার করলে আল্লাহ সন্তান সন্ততি বৃদ্ধি করে দিবেন। পাঁচ নম্বর ইস্তেগফার করলে আল্লাহ তাআলা নাজ দিয়ে আমাদের ভরপুর মরার পরে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। ছয় নম্বর ইস্তেগফার করলে আল্লাহ তাআলা প্রতিটি সংকট থেকে উত্তরণের পথ বের করে দিবেন, অশান্ত হৃদয়টা প্রশান্ত করে দিবেন। আবু দাউদ শরীফের হাদিস, রাসূল বলেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া রাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করবে, রব্বুল আলামিন তাকে প্রতিটি সংকট থেকে উত্তরণের পথ বের করে দিবেন, অন্তরের দুশ্চিন্তা পেরেশানি দূর করে দিবেন, আর এমন জায়গা থেকে আল্লাহ রিজিক দিবেন যে বান্দা কল্পনা করতে পারবে না, কল্পনা করতে পারবে না। তো ছয় নম্বর প্রতিটি সংকট দূর করবেন। সাত নম্বর অস্থির হৃদয়টাকে স্থির করবেন, অশান্ত হৃদয়টাকে প্রশান্ত করবেন, মনের পেরেশানি দুশ্চিন্তা আল্লাহ দূর করে দিবেন। নয় নম্বর, আমরা সবাই চাই আমাদের শারীরিক শক্তি বাড়ুক, আধ্যাত্মিক শক্তি বাড়ুক। আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা ইস্তেগফার করতে পারো আল্লাহ তাআলা তোমাদের শক্তি বাড়িয়ে দিবেন। সূরা হুদে হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জাতিকে আশার বাণী শোনাচ্ছেন, ওয়া কওমি ইস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইয়াজিদকুম কুওয়াতান ইলা কুওয়াতিকুম ওয়া লা তাতাওয়াল্লাউ মুজরিমিন। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জাতিকে বলছেন, হে আমার জাতি, তোমরা আল্লাহর কাছে ইস্তেগফার করো, ক্ষমা প্রার্থনা করো, তার কাছে তওবা করো, তাহলে তিনি আসমান থেকে রহমতের বৃষ্টি বর্ষণ করবেন, আর আল্লাহ তাআলা তোমাদের শক্তিকে দ্বিগুণ বাড়িয়ে দিবেন, আল্লাহ তাআলা তোমাদের শক্তিকে বহু গুণে বাড়িয়ে দিবেন। ইয়াজিদকুম কুওয়াতান ইলা কুওয়াতিকুম। হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতির নাম ছিল আদ জাতি। পৃথিবীতে আদ জাতির মতো এত শক্তিশালী আগেও আসে নাই, পরেও আসবে না। কিতাবে তাফসিরে তবারিতে এসেছে আদ জাতির এক একজন মানুষ বিশাল আকৃতির ছিল, এক একজন মানুষ বিশাল দেহের ছিল, তাদের মধ্যে শক্তি এত প্রবল ছিল যে এক একজন মানুষ বিশাল এক পাহাড় একাই ভাঙতে পারত। সুবহানাল্লাহ।
এক একজন মানুষ বিশাল বড় বড় বট গাছ উপড়ে ফেলতে পারত, তারা বড় বড় অট্টালিকা কেল্লা নির্মাণ করত, কিন্তু তারা ছিল নাফরমান। তারা আল্লাহ তাআলার অবাধ্যতা করত। জাহাদু আয়াত রাব্বিহিম ওয়া আসা রাসূলাহ, আল্লাহর আয়াতের অস্বীকার করত আর রাসূলের নাফরমানি করত। আর সব সময় তারা শক্তি নিয়ে অহংকার করে গর্ব করে বলতো, লাইয়ুমসাসনা সু ওয়া লা ইউহদামা মুদুনুনা, আমাদেরকে কোনোদিন কোনো ক্ষতি স্পর্শ করতে পারবে না, আমাদের শহরকে কেউ কোনোদিন ধ্বংস করতে পারবে না। হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে বললেন, তোমরা ইস্তেগফার করো, তোমরা যেই নাফরমানি শুরু করেছো আল্লাহ তো গজব পাঠাবেন, শাস্তি দিবেন। তো আদ জাতি বলতো, হুদ তোমার আল্লাহ যদি গজব পাঠায়, আযাব দেয়, আমাদের শক্তি দিয়ে তা রুখে দেব। বলেন নাউজুবিল্লাহ। কিন্তু তারা জানে না তাদের শক্তির উপর আরেকজন শক্তিধর আছেন, তাদের ক্ষমতার উপর আরেকজন ক্ষমতাশালী আছেন। তিনি কে? ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ সব কিছুতে সক্ষম। আল্লাহর সাথে লাগতে আইসো না। হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে এভাবে তারা তাড়িয়ে দিত, কিন্তু আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করেছেন কি দিয়া? বাতাস দিয়া। আম্মা ফাআম্মা আদুন ফাউহলিকু বিরিহিন সারসারিন আতিয়া সাখখারাহা আলাইহিম সাবআ লায়ালিন ওয়া সামানিয়াতা আইয়ামিন হুসুমা। আল্লাহ তাআলা আদ জাতির উপর তীব্র ঝড় আর ধ্বংসকারী বাতাস প্রেরণ করলেন। তীব্র ঝড় আর ধ্বংসকারী বাতাস তাদের উপর আট দিন সাত রাত অব্যাহত ছিল। এই তীব্র ঝড় আর ধ্বংসকারী বাতাসে সবগুলা এমন ভাবে সমূলে ধ্বংস হয়েছে, কান্নাহুম আজাজু নাখলিন কাবিয়া, মনে হলো তারা উপড়ে পড়া খেজুর গাছের কাণ্ড, এমন ভাবে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছে। তো হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছিলেন, ইস্তিগফার করো, ইয়াজিদকুম কুওয়াতান ইলা কুওয়াতিকুম, আল্লাহ তাআলা তোমাদের শক্তিকে বাড়িয়ে দিবেন। আদ জাতিকে বলছেন যে তোমরা সব সময় শক্তি নিয়ে বড়াই করো, তো আল্লাহ ওয়াদা করলেন যদি ইস্তেগফার করতে পারো তোমাদের শক্তি বাড়িয়ে দিবেন। তাহলে এখান থেকে পেলাম যে ইস্তেগফার করলে আল্লাহ কি করেন? শক্তি বাড়িয়ে দেন। এজন্য কোনো সময় হাঁটতে চলতে দুনিয়াতে চলতে গেলে শক্তির প্রয়োজন আছে না নাই? কোথাও হাঁটতেছেন তো ক্লান্ত হয়ে গেলেন, ইস্তেগফার পড়তে থাকুন। আল্লাহ ওয়াদা করলেন যে বান্দা ইস্তেগফার করো, আমি শক্তি বাড়িয়ে দিব। কাজ করতে গেলে, ব্যবসা বাণিজ্য করতে গেলে শক্তির প্রয়োজন আছে, যেন শরীরটা দুর্বল হয়ে গেছে, আস্তাগফিরুল্লাহ পড়তে থাকেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে শক্তি বাড়িয়ে দিবেন। এজন্য ইস্তেগফার করতে হবে। ইস্তেগফার করব কার জন্য? ইস্তেগফার মানে ক্ষমা প্রার্থনা করা, নিজের জন্য করব, পরিবার পরিজনের জন্য করব। হাদিস শরীফ এসেছে যখন মা বাবার জন্য কোন সন্তান ইস্তেগফার করে তো কবরে থাকা মা বাবার কবরের মধ্যে আল্লাহর রহমত নাজিল হতে থাকে, জান্নাতে তার মর্যাদা বাড়তে থাকে। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? হাদিসে এসেছে, মুসলিম শরীফের হাদিস, লা ইউরফাউ দারাজাতু। বান্দা যখন ইস্তেগফার করে তখন ইস্তেগফার করার কারণে কবরে থাকা বাবার কবরের মধ্যে রহমত নাজিল হয়, জান্নাতে একটা মর্যাদা বেড়ে যায়। তখন ওই কবরে থাকা বাবা বুঝতে পারে যে তার রহমত নাজিল হচ্ছে, তখন বলে আন্না হাযা লি, এই রহমত নাজিল হচ্ছে কেন? তখন ফেরেশতারা বলে বিইস্তিগফারি ওয়ালাদিকা লাক, তোমার সন্তান তোমার জন্য ইস্তেগফার করেছে, এই জন্য তোমার উপর রহমত নাজিল হচ্ছে, জান্নাতে তোমার মর্যাদা বেড়ে যাচ্ছে। এজন্য ইস্তেগফার নিজের জন্য করব, পরিবার পরিজনের জন্য করব। ইস্তেগফার নিজের জন্য করব, পরিবার পরিজনের জন্য। কি করব? ইস্তেগফারের নিয়ম আস্তাগফিরুল্লাহ সবচেয়ে সহজ দোয়া। আরেকটা আছে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। রাসূল বলেন যে যে রাসূলের কোনো গুনাহ নাই সে রাসূলও বলেন যে আস্তাগফিরুল্লাহ ফি কুল্লি ইয়াউমিন মিআতা মাররা, আমি প্রতিদিন একশো বার আল্লাহর কাছে ইস্তেগফার করি। এজন্য ইস্তেগফার বেশি বেশি পড়তে হবে। আরেকটা ইস্তেগফারকে বলা হয় সাইয়্যিদুল ইস্তেগফার। ইস্তেগফারের ব্যাপারে হাদিসে এসেছে, কোন ব্যক্তি যদি সাইয়্যিদুল ইস্তেগফার সকালে একবার পড়ে ওই দিনে মারা গেলে সাথে সাথে জান্নাতে চলে যাবে। রাসূল বলেন যদি রাতের বেলা একবার পড়ে তো ওই রাতে মারা যাওয়ার সাথে সাথে সে জান্নাতে চলে যাবে। এটা রাসূল বলছেন। যে রাসূল বলেন যে আসমান জমিন মিথ্যা প্রমাণিত হতে পারে, চন্দ্র সূর্য মিথ্যা প্রমাণিত হতে পারে, আমি নবীর দু ঠোঁটের মধ্যখান দিয়ে যা উচ্চারিত হয় তা কোনোদিন মিথ্যা প্রমাণিত হতে পারে না। সে রাসূল বললেন দিনে একবার পড়লে জান্নাতে, রাত্রে একবার পড়লে মরার সাথে সাথে জান্নাতে। সাইয়্যিদুল ইস্তিগফারটা কি? আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাসতাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই সাইয়্যিদুল ইস্তিগফার আপনারা শিখবেন, জবর জের লাগানো আছে আর বাংলায় উচ্চারণ আছে, যদি মুখস্থ না করতে পারেন দেখে দেখে একবার পড়বেন। রাসূল বলছেন যে দিনে একবার পড়লে ওই দিনে মারা যাওয়ার সাথে সাথে জান্নাতে। এজন্য এই ছোট আমলটা, আমল কম হোক কিন্তু নিয়মিত যদি আমরা করতে থাকি তো আল্লাহ তাআলা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল হলো ওই আমল যে আমল নিয়মিত হয়। আহাব্বুল আমাল ইলাল্লাহ ওয়া ইন কাল্লা আদওয়ামুহা, হাদিসে এসেছে যেটা ধারাবাহিকভাবে যে আমল হয় সেটা আল্লাহর কাছে কম হইলেও সেটা আল্লাহর কাছে প্রিয় আমল। এজন্য আমরা বেশি বেশি ইস্তেগফার পড়বো তো ইনশাআল্লাহ।